বুঝতেছেন ভাই, সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম কি শুনছেন? সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি পিতা ছিলেন একজন সৈনিক। ওনার পিতা ছিলেন কি? একজন সৈনিক ছিলেন, মুজাহিদ। ওনার এক উস্তাদ ছিল, শায়েখ মুরব্বী, ওনার কাছে যাওয়া আসা হতো। তো শায়েখ বলতেছে, মিয়া বয়স হচ্ছে, বিবাহ করবে না? এই যুবকরা ভালো করে শোনো, বয়স হচ্ছে, বিবাহ করবে না? তো হুজুর, আমি এমন একজন নারীকে তালাশ করছি, আমি এমন একজন নারীকে তালাশ করছি যে নারীর উসিলায় আমার ঘরে এমন এক সন্তান আসবে, যেই সন্তানের মাধ্যমে আমি বাইতুল মাকদাসকে বিজয় করব। স্বপ্ন দেখছেন নি? আমাদের যুবকরা কি দেখে স্বপ্ন? স্বপ্ন কি দেখে দেখে? যে কোনো মতে বিসিএস পরীক্ষাটা দিয়া একটা পুলিশের চাকরি নিতে হয়। একটা কিসের চাকরি? এখন তো পুলিশের চাকরি নিতে বাবা কি করবো, ডরাইবো। পুলিশের যে অবস্থা হয়েছে, আল্লাহ হেফাজত করুক। কি বলেন আপনারা? আল্লাহ তাআলা এমন পুলিশ হওয়া থেকে আমাদের জাতিকে হেফাজত করে করুক। এই জন্য যে ভাইয়েরা আছি এখন ঘরে থাকতে পারতেছে না, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ ওনাদেরকে সহিহ বুঝ দান করুক। আপনি ইসলামের পক্ষে আসেন, আপনি মুসলমানের কথা বলেন, এই দেশ তৌহিদি জনতার দেশ, আপনি তৌহিদবাদীদের পক্ষে অবস্থান নেন, দেখেন আপনাকে আমরা মাথায় তুলে রাখবো। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আমরা আপনাকে মাথায় তুলে রাখবো। আপনি মুসলমানদের সঙ্গে দাঁড়ান, আপনি তৌহিদবাদীদের সঙ্গে দাঁড়ান, আপনি ইসলামের কথা বলেন, আপনি দেশের কথা বলেন। ভারত প্রীতি আমাদেরকে শিখায় না, ভারত প্রীতি আমাদেরকে কি করেন না, দেখান না। তাহলে আমরা আপনাকে কি দিব? সম্মানের আসনে বসাইতে আমরা এখনো রাজি আছি। কি বলেন, রাজি আছেন আপনারা? তো যাই হোক মুহতারাম হাজিরিন, যে কথা বলছিলাম, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে প্রথম নসিহত করতেছে কি, লা তুশরিক বিল্লাহ, তোমরা শিরিক করো না। শিরিক হলো সবথেকে বড় অন্যায়। নিজের সন্তানকে ঈমান শিখাইতে হবে। যেই ঘটনা থেকে আমি গিয়েছিলাম, ওই যে কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি মার কাছে এসে বলে, মা নাস্তা দাও। সন্তানকে বলতেছে, নাস্তা দেওয়ার মালিক হলো আল্লাহ, তুমি আল্লাহর কাছে চাও। বলে, আল্লাহর কাছে কেমনে চাইবো? কদুন জানামাজ নাও। জানামাজ নিয়ে দাঁড়ায় গেছে, আল্লাহ আমাকে নাস্তা দাও। মা সন্তান যখন নামাজ পড়তো, মা সুন্দর করে রুটি বানায়া একটা জায়গায় রেখে দিত। সন্তান নামাজ পড়ে গিয়ে দেখতো ওই জায়গাতে রুটি রাখা। আল্লাহু সন্তানের বিশ্বাস হয়ে গেল রুটি দেনেওয়ালা কে? রুটি আমাদের প্রতিদিন আসে আর এইভাবে নামাজ পড়ে আর তার জন্য রুটি রাখা হয়। কাক অর্থ রুটি, ফার্সি শব্দ কাক অর্থ কি? রুটি। ওই থেকে ওনার নাম হয়েছে। মাশাআল্লাহ, মা আমরা সবাই বলি মারহাবা। হযরত মাওলানা ডক্টর খলিলুর রহমান খান আল আজহারি আমাদের সামনে উপস্থিত হয়েছেন। সবাই বলে নারায়ে তাকবীর, আহলান সাহলান, মারহাবা ডাক্তার সাহেবের আগমন, তাই আমার ঘটনা শেষ করে দিই, হুজুর এসে পড়ছেন।
মারহাবা মারহাবা, শুভেচ্ছা স্বাগতম।
তো একবার ঘটনাক্রমে মা চলে গেলেন একটু দূরে, রুটির ইন্তজাম করে যেতে উনি ভুলে গেছেন। সন্তান মক্তব থেকে এসে যায় নামাজ নিয়ে নামাজ পড়া শুরু করছে, মা তো রুটি রাখতে ভুলে গেছে। তিনি চলে গেছিলেন পাশের বাড়িতে। হঠাৎ মনে হলো আমার সন্তানের মক্তব থেকে আসার সময় হয়ে গেছে। উনি দোয়া করতেছেন আর এইভাবে দৌড়াচ্ছেন, আল্লাহ আমি যে বিশ্বাস স্থাপন করেছি আমার সন্তানের দিলের ভিতরে তোমার থেকে হয়, তুমি যে রুটি দেনেওয়ালা, এই বিশ্বাসটা তুমি রেখে দাও, তুমি আজকে রুটির ইন্তজাম তুমি করে দাও। দোয়া করতেছে আর মা দৌড়াচ্ছে যে আমার সন্তানের রুটির ইন্তজাম তো আজকে আমি করে আসি নাই, তার যে দিলের ভিতরে বিশ্বাস স্থাপন করেছি এটা কি হবে? সন্তান নামাজ নামাজ পড়ে গিয়া দেখে যে তার ওই জায়গাতে, যেই জায়গাতে প্রতিদিন রুটি রাখা হয় ওই জায়গাতে রুটি রাখা আছে। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার জন্য রুটি রেখে দিয়েছে। রুটি খেয়ে আরামসে ঘুমায় গেছে। মা এসে বলে, কি বাবা তুমি রুটি খাইছো? মা আগের চেয়ে অনেক সুস্বাদু রুটি আজকে আল্লাহ পাক আমাকে দিয়েছে। ওই থেকে ওনার নাম পড়ছে কাকি, রুটিওয়ালা, কুতুবউদ্দিন কাকি। তো এই মা রুচিরে তার দিলের ভিতরে, ছোট্ট দিলের ভিতরে আল্লাহর প্রতি তার ইয়াকিন এবং আস্থা ছোট কালেই বসে গিয়েছিল। এরপরে উনি কি হয়েছেন? আল্লাহর ওলি হয়েছেন, যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি। এই জন্য আমরা যারা অভিভাবক, মাদ্রাসায় আমাদের সন্তানরা আসতেছে, স্কুলে যাচ্ছে, কিন্তু তাদের ইয়াকিনকে, তাদের ঈমানকে সংরক্ষিত রাখা, তাদেরকে ঈমান আকীদা শিখানো, এটা আমাদের ঘরের ভিতরে শিখাইতে হবে, আমাদের আমলের মাধ্যমে তাকে শিখাইতে হবে। কোন অবস্থাতেই যেন শিরকি কোন আকীদা আমার সন্তানের ভিতরে প্রতিপালিত না হয়, এই ব্যাপারে আমাকে আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সেই জন্য আমাদের সন্তানদের ব্যাপারে আমরা কি থাকবো?
জি শেষ। সন্তানদের ব্যাপারে আমরা সবসময় সতর্ক থাকবো। আল্লাহ আমাদেরকে সহি সমজ দান করুক। যেহেতু মাদ্রাসার একটা প্রোগ্রাম, মাদ্রাসার ছাত্রদের ছোট্ট কয়েকটা কি হবে, অনুষ্ঠান হবে, প্রদর্শনী হবে। এরপরে আমাদের ডাক্তার খলিলুর রহমান খান আল আজহারি আমাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন। সবাই ধৈর্য সহকারে বসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাটাশিরা নুরানি হাফিজা মাদ্রাসা ও মসজিদের উদ্যোগে আজকে তেরোতম ওয়াজ মাহফিলের সম্মানিত এলাকাবাসী, আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমরা আসলে মেহমানদের বিষয় তো আমরা আসলে আগে থেকে টাইম টেবল ঠিক করতে পারি না।